আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, welcome back to Foysal Bin Ibrahim YouTube channel. সপ্তম গণবিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ বিশ্লেষণ, মোট শূন্যপদ বাহাত্তর হাজার আটটি। আপনাদের আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সদ্য প্রকাশিত সপ্তম গণবিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ তথ্য। যারা শিক্ষকতা পেশায় কেরিয়ার গড়তে চান, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন যে মোট শূন্যপদ হচ্ছে বাহাত্তর হাজার আটটি। সপ্তম গণবিজ্ঞপ্তিতে মোট প্রকাশিত শূন্যপদ রয়েছে বাহাত্তর হাজার আটটি। এর মধ্যে স্কুল ও কলেজ পর্যায়ে তিরিশ হাজার এর মধ্যে স্কুল ও কলেজ পর্যায়ে তিরিশ হাজার দুইশো উনআশিটি পদ রয়েছে। স্কুল ও কলেজের শিক্ষক নিয়োগের জন্য সব মিলিয়ে তিরিশ হাজার দুইশো উনআশিটি শূন্যপদ প্রকাশ করা হয়েছে। স্কুল ও কলেজের যেসব বিষয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এর মধ্যে রয়েছে যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, আইসিটি সহ সব প্রধান বিষয়গুলোই এই গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ হিসেবে রয়েছে। একই সঙ্গে কলেজ পর্যায়ে বিভিন্ন বিষয় যেমন বাংলা, ইংরেজি, হিস্ট্রি, ইসলামিক স্টাডিজ, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি ইত্যাদি শূন্যপদ প্রকাশিত হয়েছে। যাই হোক, মাদ্রাসায় মাদ্রাসা পর্যায়ে চল্লিশ হাজার আটশো আটত্রিশটি পদ রয়েছে। মাদ্রাসায় যথেষ্ট শূন্যপদ খালি রয়েছে। মাদ্রাসার সময় মোট চল্লিশ হাজার আটশো আটত্রিশটি শূন্যপদ। এখানে যেসব বিষয়গুলো শূন্যপদ দেখানো হয়েছে এতে ইবতেদায়ী, দাখিল, আলিম, ফাজিল সহ সব স্তরের শিক্ষক পদ অন্তর্ভুক্ত রয়েছে। যেমন কুরআন, তাজবিদ, আরবি, ইসলামী শিক্ষা, ফিকা, হাদিস, তাফসির সহ বিভিন্ন বিষয়ে উল্লেখযোগ্য সংখ্যক পদ রয়েছে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আটশো একানব্বইটি পদ রয়েছে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে আটশো একানব্বইটি শূন্যপদ রয়েছে। এতে ট্রেড ইনস্ট্রাক্টর, ভোকেশনাল শিক্ষক, computer, electrical, food processing, fashion design সহ বিভিন্ন ট্রেডের শূন্যপদ প্রকাশ করা হয়েছে। কেন সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ হলো? অনেকেই জানতে চান বিশেষ গণবিজ্ঞপ্তি না দিয়ে কেন সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ হলো। মূল কারণ হলো NTRCA তাদের নিয়মিত গণবিজ্ঞপ্তির ধারাবাহিকতা বজায় রাখতে চান, যেখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরপরই তারা সপ্তম গণবিজ্ঞপ্তি নামে নতুন শূন্যপদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার কথা ছিল, আসলে এই বিশেষ গণবিজ্ঞপ্তিটাই এখন সপ্তম গণবিজ্ঞপ্তি। NTRCA তাদের ধারাবাহিকতা রক্ষার্থে এই সপ্তম ষষ্ঠের পরে সপ্তম গণবিজ্ঞপ্তি নামে এটাকে প্রকাশ করেছে।
এখন আসল কথা হলো এখানে কারা আবেদন করতে পারবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেদন করতে পারবেন কারা। সতেরোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ যারা হয়েছেন কিন্তু যাদের এখনও চাকরি হয়নি, আমরা জানি সবারই প্রায় চাকরি হয়ে গেছে, মুষ্টিমেয় অনেক রয়েছেন যারা বিভিন্ন ভুল চাহিদার কারণে কিংবা তারা তাদের যোগ্যতা অনুযায়ী ভালো প্রতিষ্ঠানগুলো পাননি, তারা যাদের ইন্ডেক্স হয় নাই এক কথায়, তারা আবেদন করতে পারবেন। এবং আঠারোতম পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, যারা ভুল শূন্যপদে আবেদন করেছিলেন বা যাদের চাকরি হয়নি অথবা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেননি, তারা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন না যারা, আচ্ছা আমরা জানি যে সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়ে যারা ইতিমধ্যে চাকরি পেয়ে গেছেন অর্থাৎ ইন্ডেক্স হয়ে গেছে, তারা কিন্তু আর আবেদন করতে পারবেন না। এক থেকে বারোতম তারাও আবেদন করতে পারবেন না। আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চাকরি পেয়ে গেছেন তারা আবেদন করতে পারবেন না। এখন আসলে সপ্তম গণবিজ্ঞপ্তিতে চাকরি পাওয়ার বড় সুযোগ রয়েছে। যারা পূর্বে ভুল শূন্যপদের আবেদন করছেন বা বিভিন্ন কারণে চাকরি পাননি, এই সপ্তম গণবিজ্ঞপ্তিতে আপনাদের জন্য একটি বড় সুযোগ, যেহেতু বাহাত্তর হাজার আটটি, যা সাম্প্রতিক সময়ে সর্বোচ্চ। আবেদন করার সময় যে গুরুত্বপূর্ণ পরামর্শগুলো রয়েছে সেগুলোর মধ্যে যেমন শূন্যপদের তালিকাটি ভালোভাবে দেখে নিজের বিষয় অনুযায়ী সঠিক পথ নির্বাচন করবেন। আর নিজ নিজ জেলার পাশাপাশি নিকটবর্তী যেসব জেলাগুলো রয়েছে পদগুলি বিবেচনা করে সেখানে আবেদন করবেন। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, অবস্থান এবং পদমর্যাদা দেখে আবেদন করবেন। আপনার শিক্ষা প্রতিষ্ঠানটি কোথায় রয়েছে, কোন জায়গায় রয়েছে সেটার দূরত্ব গুগল ম্যাপে দেখে আপনি সেখানে আবেদন করতে পারেন। স্কুল, কলেজ, মাদ্রাসা বা কারিগরি যে ক্ষেত্রেই শক্তিশালী শূন্যপদ রয়েছে সেখানে অগ্রাধিকার দিন। আর আপনাদের বিষয়গুলোতে কোন পদে কত শূন্যপদ রয়েছে তা স্ক্রিনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমাদের বার্তা পত্রিকায় এটা প্রকাশিত করেছিল, আমি সেটা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদের এখানে দিয়ে দিলাম। আপনারা এখান থেকে দেখে নেবেন আপনাদের বিষয়ে কত শূন্যপদ, কোন সাবজেক্টে কত শূন্যপদ রয়েছে, হ্যাঁ বেশি শূন্যপদ কোন সাবজেক্টে রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। তো আমার একটা কথা হলো যে সবার প্রতি দোয়া রইল, আপনাদের সবার ভবিষ্যৎ আরও সুন্দর হোক, সবার চাকরি হোক, যারা আবেদন করবেন সবারই চাকরি হোক। মনে রাখবেন, আবেদনে ইয়েস অপশন কখনোই চালু করে দিবেন না। ইয়েস অপশন চালু করলে আপনার যে কোনো জায়গায় চাকরি হয়ে যেতে পারে। আপনি যেখানে চাকরি করতে চাচ্ছেন সেখানে আপনার চাকরিটা নাও হতে পারে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।